এখন হয়েছে কি আপা ধরেন আমি তো আর কোনো বেতন নিই না যে কাজের জন্য বুঝছেন কিন্তু আপনারা তো ধরেন আজকে আমি আসছি বা আমার ভিডিওটা দেখেন যে কারণে বুঝতে পারছেন যে না যে আমার লাশলে ভিডিও বানাই এটা ভালোর জন্যই বানাই আরো দশজনে দেখুক শিক্ষকের দেখুক যে আসলে ওই স্কুলে এরকম চলে আমরা কষ্ট করি তারা তো আনন্দ করে তো সেই জায়গাটা আমি আসলে সমান করতে চাই আর ওই দিন ডিপিও সাহেবের সাথে কথা হয়েছে আপনাদের যে প্রধান উনি তো নতুন আসছে তো ওনার সাথে কথা হয়েছে সে বলল যে ভাই চাকরি নিয়েছে সে জানে যে আমার কাদায় যায়িত্ব এই যাইনিই কিন্তু চাকরি নিয়েছে তার দায়িত্ব সে সঠিকভাবে তো পালন করবে যদি না পালন করে তখন আমরা দায়িত্ব গ্রহণ করবো মানে তাদের উপরের যা ব্যবস্থা সেটা আচ্ছা অসুবিধা নাই এখন আচ্ছা আপনারা যদি আসেন মাঝে মাঝে আসলে আমাদের ভালো লাগে আপনাদের কাছ থেকে আমরা কিছু না কিছু শিখতে পারি আমরা সংশোধন হইতে পারি শেখার একদিনে সংশোধন হওয়া কিন্তু একদিন না এখন এই যে আমি যে স্কুলগুলো যাই ম্যাডাম এমনিতে আমি বলি এটা আসলে কি আমি যাইয়া কি আমি বানাই সব যা আছে সেইটাই দেখেন যেমন এই কিছুদিন আগে আমি একটা স্কুলে গেছি এই যে চাইতে তুললে সেখানে প্রধান শিক্ষক বলে যে আমরা তিনটের মধ্যে ছুটি দিয়ে দেই সে যদি নিজেই বলে তিনটায় ছুটি দিয়ে দেয় তাইলে কেমন হবে সেই ভিডিওটা দেখছেন আচ্ছা এখন হইছে যে আমি যাই যাই আসলে এটা সমাধান করার চেষ্টা করুন আসলে কি বাস্তবে তো আচ্ছা আসা আসছে তাহলে আমরা একটু সময় করি আপনারা যান কাজ করেন অসুবিধা নাই দর্শক আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন আমি এতক্ষণ দুইজন সহকারী শিক্ষকের সাথে কথা বলেছি তারা কিন্তু আমাদের কাজগুলোকে সুন্দরভাবে নিয়েছেন এবং বলেছেন আমাদের কাজ করা উচিত তো আমরা কাজগুলো করে থাকি এবং অনুপ্রাণিত করার চেষ্টা করি ভিন্ন যে শিক্ষকরা আছেন তারা আপনাদের এই ভিডিওগুলো দেখে তারা অনুপ্রাণিত হবে যে হ্যাঁ আমার কাছে সঠিকভাবে করি আর যেহেতু আমাদের এই কাজগুলোকে শিক্ষকরাই নেগেটিভ নিচ্ছেন না তো আমাদের কাজ চলমান থাকবে এবং আমরা চাই বরগুনার শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হোক এবং আমরা উন্নয়ন ঘটাতে পারলে শিক্ষাই জাতির মেরুদণ্ড এজুকেশন ইজ দ্য ব্যাকবোন অফ এ ন্যাশন এই কথাটা কিন্তু বেঁচে থাকবে তো ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা দক্ষিণ ইটবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এই ভিডিওটি শেষ করছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ